নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের মধ্যে অনেকেই একটি সমস্যায় কষ্ট পায়। সমস্যাটি হলো কানের মধ্যে বিভিন্ন রকম আওয়াজ। অনেকে কী হয় যে কানের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হয়, কিংবা ঝিঝি পোকার মতো ডাক শোনা যায়, কিংবা অনেক সময় মনে হয় যে কানের মধ্যেই কি ঘন্টার মতো বাজছে। এই সমস্ত বিভিন্ন রকম শব্দ কানের মধ্যে শোনা যায়। যারা এই সমস্ত সমস্যায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখলেই আপনারা উপকৃত হবেন। কানের মধ্যে আওয়াজ, কীরকম আওয়াজ? শোঁ শোঁ আওয়াজ, কারোর ঝিঝি পোকার মতো আওয়াজ, কারোর কানে ভোঁ ভোঁ করার মতো আওয়াজ, এই সমস্ত বিভিন্ন রকম শব্দ শোনা যায়। এটা হলো একটা নার্ভের সমস্যা। এই রোগটির নাম হলো টিনিটাস। আজ আমি টিনিটাস অর্থাৎ কানের মধ্যে আওয়াজের সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথমে শুরু করব কানের মধ্যে যেরকম আওয়াজ হয় তার কারণ কি, কোন কোন কারণে এরকম কানের মধ্যে আওয়াজ হয় সে বিষয় নিয়ে আলোচনা করছি। দীর্ঘদিন ধরে যদি কেউ অতিরিক্ত শব্দের মধ্যে কাজ করে সেক্ষেত্রে তাদের এরকম সমস্যা সৃষ্টি হয়। সেক্ষেত্রে কী হয়, নার্ভের সমস্যা সৃষ্টি হয়, কানের নার্ভের চাপ পড়ে এরকম কানের মধ্যে আওয়াজের সৃষ্টি হয়। যাদের বয়স খুব বেশি, অর্থাৎ বয়স্কজনিত কারণেই অনেক সময় এই রোগ হতে পারে। কোনো কারণে যদি মাথায় কিংবা ঘাড়ে আঘাত লাগে সেক্ষেত্রে আঘাতজনিত কারণে আমাদের কানের মধ্যে এরকম বিভিন্ন রকম শব্দ বা টিনিটাসের উৎপত্তি হতে পারে। কানের মধ্যে যদি কোনো কারণে ইনফেকশনের সমস্যা সৃষ্টি হয় সেক্ষেত্রে কানের মধ্যে আওয়াজ বা টিনিটাসের সমস্যার সৃষ্টি হয়। কোনো কারণে যদি আমাদের কানের পর্দা ফেটে যায় বা ফুটো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কানের মধ্যে আওয়াজ বা টিনিটাসের সমস্যার সৃষ্টি হতে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে আমাদের কানের মধ্যে আওয়াজের সমস্যা সৃষ্টি হয় বা টিনিটাসের সমস্যার সৃষ্টি হতে পারে। এই কানের মধ্যে আওয়াজ সৃষ্টি হলে কী কীরকম লক্ষণ দেখা যায়? কানের মধ্যে যদি সবসময় আওয়াজ হয় সেক্ষেত্রে কানের মধ্যে একটা শোঁ শোঁ, ঝিঝি কিংবা ভন ভন করার মতো আওয়াজের সমস্যা সৃষ্টি হয়। সেক্ষেত্রে কী হয়, পেশেন্টের ক্ষেত্রে খুব অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। সবসময় একটা অমনোযোগী ভাব প্রকাশ পায়, কোনো কাজে তার মন বসে না, এমনকি রাত্রিবেলা তার ঘুমও ঠিকমতো হয় না। ঘুমাতে গেলেই কানের মধ্যে আওয়াজের সমস্যা সৃষ্টি হয়, সেটি সেক্ষেত্রে সে ঠিকমতো ঘুমাতে পারে না। এছাড়া সবসময় সে মানসিক ডিপ্রেশনে থাকে, অর্থাৎ মানসিক অশান্তি তার মধ্যে সবসময় বিরাজ করে। মেজাজ সবসময় খিটখিটে হয়ে যায়, তার কোনো কাজ করতে গেলে সবসময় একটা রাগান্বিত ভাব প্রকাশ পায়। কোনো ভালো কথা তার বলা যায় না, কোনো ভালো কথা বলতে গেলেই সে হঠাৎ রেগে যায়।
অনেক সময় এই কানের মধ্যে আওয়াজ বা টিনিটাসের সমস্যা সৃষ্টি হলে সে আত্মহত্যার পথ বেছে নেয়, কারণ এই রোগ খুব মারাত্মক রোগ। সবসময় যদি কানের মধ্যে আওয়াজের সমস্যা সৃষ্টি হয় সেক্ষেত্রে সে মানসিক চাপ এত থাকে সে মনে হয় এর থেকে মরে যাওয়া ভালো, সুতরাং সে আত্মহত্যা করার মতো তার পরিস্থিতি তৈরি হয়। অনেক সময় কী হয়, এই কানের মধ্যে আওয়াজের জন্য মাথা ঘোরার সমস্যা সৃষ্টি হতে পারে। কানের মধ্যে যে সমস্ত আওয়াজ হয় সে সমস্ত আওয়াজ হলে হোমিওপ্যাথিক ওষুধ খেলে খুব সহজেই এই রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব, কারণ এই রোগ একটা নার্ভজনিত রোগ। সঠিক চিকিৎসকের পরামর্শ মতো যদি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া হয় সেক্ষেত্রে এই রোগ থেকে খুব সহজেই সুস্থ লাভ হওয়া সম্ভব। তবে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য। সুতরাং সঠিক চিকিৎসকের পরামর্শ মতো যদি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া যায় কানের শব্দের জন্য, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি সে ভালো হতে পারবে। কানের মধ্যে শব্দ হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটি হলো পালসেটিলা। যদি কানের মধ্যে বিভিন্ন রকম শব্দ সৃষ্টি হয়, কখনো ভোঁ ভোঁ, কখনো শোঁ শোঁ বা কখনো ঝিঝি পোকার মতো শব্দ সৃষ্টি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে পালসেটিলা। এক্ষেত্রে কী হয়, শব্দটা বিকেল থেকে বেশি হয়, অর্থাৎ সন্ধ্যাবেলা বেশি হয়, এবং শব্দ কখনো এক পাশে কানে থাকে না, কখনো বাঁ পাশে কখনো ডান পাশে, এরকম সমস্যা সৃষ্টি হয়। এবং সঙ্গে যদি পেশেন্টের জল ব্যবসা না থাকে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই পালসেটিলা। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। কানের মধ্যে শব্দ হওয়ার জন্য একটা খুব ভালো মেডিসিন, সেটা হলো আর্নিকা। যদি ঘাড়ে কিংবা মাথায় আঘাত লেগে যদি কানের মধ্যে সমস্যার সৃষ্টি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন ভালো উঠবেন। কানের মধ্যে আওয়াজের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো ন্যাট্রামিউর। যারা দীর্ঘদিন মানসিক টেনশনে থাকে এবং তাদের মানসিক টেনশন এত পর্যায়ে চলে যায় যে মানসিক চাপ সে নিতে পারে না, সারাক্ষণ সে মানসিক টেনশনে থাকে, এবং যাদের লবণ খাওয়ার প্রবণতা খুব বেশি এবং রোদে গেলে মাথা ব্যথা করে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রামিউর। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন ভালো উঠবেন। কানের মধ্যে আওয়াজের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিস কানের আওয়াজের পক্ষে খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। দেখুন, হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটম ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য। সঠিক চিকিৎসকের পরামর্শ মতো মেডিসিন খাওয়া সবসময় ভালো।
অনেকে আমার কাছে ফোন করেন বা অনেকে আমার কাছে হোয়াটসঅ্যাপ করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারে হোয়াটসঅ্যাপ নম্বর এবং আমার চেম্বারের phone number eight one double zero triple two triple four, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আমার চেম্বারে আসবেন এবং কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার এবং কীভাবে চেম্বারে আসবেন সে বিষয়ে বিস্তারিত দেওয়া আছে। আপনারা ভিডিও ডেসক্রিপশান ফলো করুন, দেখবেন আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।